ইলিশ মাছ আপনার স্বাদে যেরকম অতুলনীয়, সেরকম ইলিশ মাছের আপনার উপকারিতাও লিস্ট কিন্তু অনেক লম্বা। আমাদের হার্টের ক্ষেত্রে অত্যন্ত ভালো। ইলিশ মাছে থাকা আপনার যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের হৃদরোগের ঝুঁকিটা অনেকটাই কমিয়ে দেয়। তাছাড়া রক্তে যে খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, মস্তিষ্কের কার্যকারিতার ক্ষেত্রে, স্মৃতিশক্তির বৃদ্ধির ক্ষেত্রেও এর ভূমিকা রয়েছে। এবং চোখের ক্ষেত্রে চোখের আপনার ও ভিটামিন এ রয়েছে, আর বললাম ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, যেটা চোখের পক্ষে উপকার এবং চোখের রোগ প্রতিরোধ রোধ করতেও কিন্তু ইলিশ মাছের ভূমিকা অত্যন্ত বেশি। ত্বক ও চুলের চুলের যে স্বাস্থ্য রাখতে ওকে, কারণ কি ইলিশ মাছে ভিটামিন ডিও পর্যাপ্ত পরিমাণে রয়েছে এবং রক্ত সঞ্চালন করতেও সাহায্য করে। তো সর্বোপরি ইলিশ মাছের ক্ষেত্রে আপনার যে শুধুমাত্র যে স্বাদের জন্য নয় এবং আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু ইলিশ মাছ অত্যন্ত উপকারী একটি মাছ। তবে এর সাথে একটি কথা মাথায় রাখতে হবে যে যদি আমরা আমাদের শরীরের পক্ষে যে অ্যালার্জি থাকে বা যার গ্যাসের সমস্যা থাকে বা অন্য কোনো ধরনের সমস্যা থাকে, সেক্ষেত্রে অতিরিক্ত যদি ইলিশ মাছ খাওয়া হয় সেটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। তার জন্য ডাক্তারবাবুদের পরামর্শ নেওয়া উচিত। তবে নিয়ন্ত্রণ রেখে যদি আমরা ইলিশের স্বাদটা যদি নিতে পারি তো স্বাদে অতুলনীয়।